আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমুল জুমআ, যেদিন জুমার দিন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমুল জুমার দিন
ইমাম কিংবা মুয়াজ্জিন যখন আযান দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, তোমাদেরকে যখন নামাজের জন্য আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা নামাজের দিকে আসো।
ইমাম কিংবা আযান দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, তোমাদেরকে যখন নামাজের জন্য আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, নামাজের দিকে আসো।
যিকরিল্লাহ, এখানে যিকরিল্লাহ দ্বারা, জিকির দ্বারা নামাজ উদ্দেশ্য, নামাজের দিকে আসো।
যিকরিল্লাহ, এখানে যিকরিল্লাহ দ্বারা, জিকির দ্বারা নামাজ উদ্দেশ্য, নামাজের দিকে আসো।
ওয়াদারুল বাই', সমস্ত ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ করে দাও।
ওয়াদারুল বাই', ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ করে দাও।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এই সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন। সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারের কিছু ত্রুটি, শুক্রবারের কিছু আমল নিয়ে কথা বলব।
আপনাদের সামনে আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারের কিছু ত্রুটি, শুক্রবারের কিছু আমল নিয়ে কথা বলব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমুল জুমআ, যেদিন জুমআর দিন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জুমার দিন
ইমাম কিংবা মুয়াজ্জিন যখন আযান দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, তোমাদেরকে যখন নামাজের জন্য আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা নামাজের দিকে আসো।
ইমাম কিংবা আযান দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, তোমাদেরকে যখন নামাজের জন্য আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, নামাজের দিকে আসো।
যিকরিল্লাহ, এখানে যিকরিল্লাহ দ্বারা, জিকির দ্বারা নামাজ উদ্দেশ্য, নামাজের দিকে আসো।
যিকরিল্লাহ, এখানে যিকরিল্লাহ দ্বারা, জিকির দ্বারা নামাজ উদ্দেশ্য, নামাজের দিকে আসো।
ওয়াদারুল বাই', সমস্ত ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ করে দাও।
ওয়াদারুল বাই', সমস্ত ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ করে দাও।
মুফতি তকি উসমানী দামাত বারাকাতুহু
তাকি উসমানী দামাত বারাকাতুহু
উনি বলেন, আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে বুঝাইতে চেয়েছেন, এই আয়াত প্রমাণ করে শুক্রবারে যে প্রথম আজান হয়, এই আজানের পর অন্য সব কাজ বন্ধ করে দেয়া এবং একমাত্র নামাজের প্রস্তুতি নেওয়া।
উনি বলেন, আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে বুঝাইতে চেয়েছেন, এই আয়াত প্রমাণ করে শুক্রবারে যে প্রথম আজান হয়, এই আজানের পর অন্য সব কাজ করে দেয়া এবং একমাত্র নামাজের প্রস্তুতি নেওয়া।
ক্রয় বিক্রয় এগুলো সব কিছু তখন হারাম হয়ে যায়।
ক্রয় বিক্রয় এগুলো সব কিছু তখন হারাম হয়ে যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
হারাম হয়ে যায়।
হারাম হয়ে যায়।
শুক্রবারের আরো অনেক বিশেষ বিশেষ আমল রয়েছে, তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটা আমল হলো সূরাতুল কাহাফ তিলাওয়াত করা।
শুক্রবারের আরো অনেক বিশেষ বিশেষ আমল রয়েছে, তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটা আমল হলো সূরাতুল কাহাফ তিলাওয়াত করা।
কি করা?
কি করা?
সূরাতুল কাহাফ তিলাওয়াত করা।
সূরাতুল কাহাফ তিলাওয়াত করা।
শুক্রবার দিন সূরাতুল কাহাফ তিলাওয়াত করা।
শুক্রবার দিন সূরাতুল কাহাফ তিলাওয়াত করা।
এর মধ্যে বিশেষ আরো তিনটা আমল রয়েছে।
এর মধ্যে বিশেষ আরো তিনটা আমল রয়েছে।
শুক্রবার দিন বেশি বেশি ইস্তিগফার পড়া।
শুক্রবার দিন বেশি বেশি ইস্তিগফার পড়া।
কি পড়া?
কি পড়া?
বেশি বেশি। যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করেন।
বেশি বেশি। যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করেন।
রিজিকের ব্যবস্থা কে করেন?
রিজিকের ব্যবস্থা কে করেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুনাহ করেন নাই, গুনাহমুক্ত মানুষ, অথচ তিনি প্রতিদিন শত শতবার ইস্তিগফার করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ করেন নাই, গুনাহমুক্ত মানুষ, অথচ তিনি প্রতিদিন শত শতবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসুন আমরাও ইস্তিগফারের আমলটা শুরু করি।
আসুন আমরাও ইস্তিগফারের আমলটা শুরু করি।
সকলেই পড়ি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
সকলেই
সবাই বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
সবাই বলেন
সবাই বেশি বেশি শুক্রবারে, অন্যান্য বারেও ইস্তিগফার বেশি বেশি পড়া।
সবাই বেশি বেশি শুক্রবারে, অন্যান্য বারেও ইস্তিগফার বেশি বেশি পড়া।
এরপরে শুক্রবারের আরেকটা বিশেষ আমল হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়া।
এরপরে শুক্রবার আরেকটা বিশেষ আমল হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়া।
সুবহানাল্লাহ। বেশি বেশি কি পড়া?
বেশি বেশি কি পড়া?
যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পড়বে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্ন যুগে রসুলের সাথে দিদারের ব্যবস্থা করে দেবেন।
যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন যুগে রাসূলের সাথে দিদারের ব্যবস্থা করে দেবেন।
সুবহানাল্লাহ।
আরো আসতে পারে। আমলি বয়ান ভালো লাগে না? আমরা ইসলামিক মাহফিলটাকে ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ রাজনৈতিক কথা বলবো, কিন্তু ইসলামিক মাহফিলটাকে আওয়ামী লীগ যেই জায়গায় নিয়ে গিয়েছিল সেই জায়গায় যেন আমরাও না নিয়ে যাই,
ইসলামিক মাহফিলটাকে ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ রাজনৈতিক কথা বলবো। ইসলামিক মাহফিলটাকে আওয়ামী লীগ যেই জায়গায় নিয়ে গিয়েছিল সেই জায়গায় যেন আমরাও না নিয়ে যাই, এটাতে আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের দায়িত্বশীলতা আছে।
এটাতে আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের দায়িত্বশীলতা আছে। আমরা এখানে কোরআন সুন্নাহর মাহফিল আলোচনা হবে কোরআন সুন্নাহের, এবং নিজের ব্যক্তিগত এবং জুলুমের কিছু কথা বলা যাবে, জুলুমের কথাগুলো তুলে ধরা যাবে জাতির সামনে।
আমরা এখানে সুন্নাহর আলোচনা হবে কোরআন সুন্নাহের এবং নিজের ব্যক্তিগত এবং জুলুমের কিছু কথা বলা যাবে, জুলুমের কথাগুলো তুলে ধরা যাবে জাতির সামনে।
হ্যাঁ, ভালো মন্দ দিকগুলো বিবেচনা করে মানুষ বিবেচনা করবে, কিন্তু আমরা অবশ্যই এটাতে আমাদের প্রত্যেকেরই দায়িত্বশীলতা আছে।
হ্যাঁ, ভালো মন্দ দিকগুলো বিবেচনা করে মানুষ বিবেচনা করে, কিন্তু আমরা অবশ্যই এটাতে আমাদের প্রত্যেকেরই দায়িত্বশীলতা আছে।
বিশ্বাস করেন, এই দায়িত্বশীলতা এখন যদি আদায় না করি 4 দিন পরে আফসোস করবেন, হায় হায় আমরা এই মঞ্চটারে আবার আওয়ামী লীগের মতো অবস্থানে নিয়ে গেলাম, আপনারাই মাথা টুকাবেন।
বিশ্বাস করেন, এই দায়িত্বশীলতা এখন যদি আদায় না করি 4 দিন পরে আফসোস করবেন, হায় হায় আমরা এই মঞ্চটারে আবার আওয়ামী লীগের মতো অবস্থানে নিয়ে গেলাম, আপনারাই মাথা ঢুকাবেন।
এই জন্য দায়বদ্ধতা কি?
এজন্য দায়বদ্ধতা আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের জায়গাটা কি জানেন?
চাটুকারিতা। আমার জীবনের সবচাইতে বড় কষ্টের জায়গাটা কি জানেন? আমার সামনে কেউ চাটুকারিতা করে, হায় রে আমার মনটাকে কামড়ায়া, মানে আমার যে কি পরিমাণ কষ্ট হয়, আমার সামনে কেউ চাটুকারিতা বা পাম দিতেছে বা সামসামি করতেছে, এটার চাইতে কষ্ট আমার আর কিচ্ছু নাই।
আমার সামনে কামড়ায়া, মানে আমার যে কি পরিমাণ কষ্ট হয়, আমার সামনে কেউ চাটুকারিতা বা পাম দিতেছে বা সামসামি করতেছে, এটার চাইতে কষ্ট আমার আর কিছু নাই।
আমি সত্যি কথা বলি, আমরা আল্লাহর পক্ষে দ্বীনের পক্ষে কথা বলেছি, এখনো দ্বীনের পক্ষে কথা বলবো।
আমি কথা বলি, আমরা আল্লাহর পক্ষে দ্বীনের পক্ষে কথা বলছি, এখনো দ্বীনের পক্ষে কথা বলবো।
এখনো এই সরকার, এই যে উপদেষ্টা একটারে বানাইছে, নাম হয়েছে মুস্তফা সরোয়ার ফারুকী, এই লোক আপাদ মস্তক ইসলাম বিদ্বেষী, আপাদ মস্তক ধর্মবিদ্বেষী।
এখনো এই সরকার এই যে উপদেষ্টা একটারে বানাইছে, নাম হয়েছে মুস্তফা সরোয়ার ফারুকী, এই আপাদ মস্তক ইসলাম আপাদ মস্তক ধর্মবিদ্বেষী।
এই লোকটা এমন কোনো কাজ নাই, সমকামিতা এত একটা বাজে কাজ, এটাকে প্রমোট করে সেই মুস্তফা সরোয়ার ফারুকী।
এই লোকটা এমন কোনো কাজ নাই, সমকামিতা একটা বাজে কাজ, এটাকে প্রমোট করে সেই মুস্তফা সরোয়ার ফারুকী।
আমাকে বলেন, আমাদের ডক্টর ইউনূস সাহেব বলেছিল, আমি এই কথাটা বলতে চাইছিলাম না তবু বলি, উনি বলেছিল আমাদের ভুল হলে ধরাইয়া দিবেন।
আমাকে বলেন, আমাদের ডক্টর ইউনূস সাহেব বলেছিল, আমি এই কথাটা বলতে চাইছিলাম না তবু বলি, উনি বলেছিল আমাদের ভুল হলে ধরাইয়া দিবেন।
তো আমার দেশের এমন কোনো সেক্টর নাই, এমন কোনো দল নাই, এমন কোনো সংগঠন নাই যারা বলতেছে না যে মুস্তফা সরোয়ার ফারুকীরে সরান।
আমার দেশে এমন কোন সেক্টর নাই, এমন কোন দল নাই, এমন কোন সংগঠন নাই যারা বলতেছে না যে মুস্তফা সরোয়ার ফারুকীর সরান, তাহলে আপনার ভুল ধরাইয়া দেওয়ার পরে কেন সরাচ্ছেন না?
তাহলে আপনার ভুল ধরাইয়া দেওয়ার পরে কেন সরাচ্ছেন না? এই কথাগুলো আমরা এই মঞ্চগুলো থেকে বলবো কেন?
এই কথাগুলো আমরা এই মঞ্চগুলো থেকে বলবো কেন?
এটা ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ।
এটা ইসলামের সাথে সামঞ্জস্য।
এটাকে যদি কেউ বলে হুজুর রাজনৈতিক বক্তব্য দেন, আমি বলবো আপনি ইসলাম বুঝেন না।
এটাকে যদি কেউ বলে রাজনৈতিক বক্তব্য দেন, আমি বলবো আপনি ইসলাম বুঝেন না।
আমি নির্দিষ্ট কোনো দলের পক্ষে কথা বলতেছি না, আমি কার পক্ষে কথা বলতেছি?
আমি নির্দিষ্ট কোনো দলের পক্ষে কথা বলতেছি না,
আল্লাহর পক্ষে কথা বলতেছি।
আল্লাহর পক্ষে কথা বলতেছি।
যারা দ্বীনের বিরুদ্ধে যাবে, এরা যেই দলের বিরুদ্ধে যাক, আমি তার বিরুদ্ধে।
যারা দ্বীনের বিরুদ্ধে যাবে, এরা যেই দলের বিরুদ্ধে যাক, আমি তার বিরুদ্ধে।
যারা দ্বীনের পক্ষে থাকবে সে যেই দলের লোক হোক, আমি তার পক্ষে।
যারা দ্বীনের পক্ষে থাকবে সে যে দলের লোক হোক, আমি তার পক্ষে।
আমাদের কনসেপ্ট হওয়া চাই দ্বীন, আমাদের কনসেপ্ট হওয়া চাই ঈমান, আমাদের কনসেপ্ট হওয়া চাই ইসলাম, আমাদের কনসেপ্ট হওয়া চাই ঈমান।
কনসেপ্ট হওয়া চাই দ্বীন, আমাদের কনসেপ্ট হওয়া চাই ঈমান, আমাদের কনসেপ্ট হওয়া চাই ইসলাম, আমাদের কনসেপ্ট হওয়া চাই ঈমান।
এই কনসেপ্টে আমার কনসেপ্ট কি ক্লিয়ার থাকবে যে আল্লাহ এবং তার রাসূলের পক্ষে যে আমিও তার পক্ষে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যে আমিও তার বিরুদ্ধে।
এই কনসেপ্টে আমার কনসেপ্ট ক্লিয়ার থাকবে যে আল্লাহ এবং তার রাসূলের পক্ষে যে আমিও তার পক্ষে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যে আমিও তার বিরুদ্ধে।
আমলি কিছু কথা বলে যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই'।
আমলি কিছু কথা বলে যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'।
হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাকে নামাজের জন্য আহ্বান করা হয়, জুমার নামাজের আজান হওয়ার পরে গরুটা বাইন্দা তুই, এই কথা চলবে না।
হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাকে নামাজের জন্য আহ্বান করা হয়, জুমার নামাজের আযান হওয়ার পরে গরুটা বাইন্দা তুই, এই কথা
জুমার নামাজের আজান হওয়ার পরে গরুটা বাইন্দা লই কিংবা গোয়ালটা একটু সাফ করে লই, এই কথাগুলো চলবে।
জুমার নামাজের আজান হওয়ার পরে গরুটা বাইন্দা লই কিংবা গোয়ালটা একটু সাফ করে লই, এই কথাগুলো চলবে।
জুমার নামাজের আজান হওয়ার সাথে সাথে দুনিয়াবি বাকি সমস্ত কাজ হারাম।
জুমার নামাজের আজান হওয়ার সাথে সাথে দুনিয়াবি বাকি সমস্ত কাজ হারাম।
আপনাকে এখন গোসল করতে হবে, আপনাকে এখন অজু করতে হবে, আপনার মসজিদের দিকে যেতে হবে, এটা আপনার কাজ।
আপনাকে এখন গোসল করতে হবে, আপনাকে এখন ওযু করতে হবে, আপনার মসজিদের দিকে যেতে হবে, এটা আপনার কাজ।
না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন।
না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন।
ইসলামী শাসন থাকলে অবশ্যই অবশ্যই নামাজের জন্য কঠোরতা অবলম্বন করা হতো।
ইসলামী শাসন থাকলে অবশ্যই অবশ্যই নামাজের জন্য কঠোরতা অবলম্বন করা হতো।
যদি কেউ বলেন যে আমি নামাজ পড়বো কি পড়বো না, এটা আমার ইচ্ছা, না ভাই, ফরজ নামাজ এটা ইচ্ছা নয়।
যদি কেউ বলেন যে আমি নামাজ পড়বো কি পড়বো না, এটা আমার ইচ্ছা, না ভাই, ফরজ নামাজ, ফরজ নামাজ
ফরজ নামাজ আমি কি বুঝাইতে পারিনি?
আমি কি বুঝাইতে পারিনি?
ফরজ নামাজ কি নয়?
ফরজ নামাজ কি নয়?
ইচ্ছাকৃত বিষয় নয়। ফরজ নামাজ বাধ্যতামূলক।
ইচ্ছাকৃত বিষয় নয়, ফরজ নামাজ বাধ্যতামূলক।
আমাদের এলাকায় কি সংস্কৃতি চালু হয়েছে আমাদের সমাজে, দুইটা যুবক ছেলে নামাজ পড়ে, এখন মসজিদের চাচারা অবাক হয়ে দেখছস অমুকের ছেলেটা নামাজ পড়ে, অবাক হয়ে কয় কি কয় না?
আমাদের এলাকায় কি সংস্কৃতি চালু হয়েছে আমাদের সমাজে, দুইটা যুবক ছেলে নামাজ পড়ে, অবাক হয়ে দেখছস ছেলেটা নামাজ পড়ে, অবাক হয়ে কয় কি কয় না?
অথচ হওয়া উচিত কি ছিল যে দেখছস অমুকের ছেলেগুলো নামাজ পড়ে না।
হওয়া উচিত কি ছিল যে দেখছস অমুকের ছেলেগুলো নামাজ পড়ে না।
আমাদের কনসেপ্ট হওয়া ছিল এমন যে দেখ অমুকের ছেলেগুলো কি করে না, নামাজ পড়ে না।
ছিল এমন দেখ অমুকের ছেলেগুলো কি করে না, নামাজ পড়ে না।
অথচ আমরা এখন অবাক হয়ে কি বলি, অমুকের ছেলেগুলো নামাজ পড়ে।
অথচ আমরা এখন অবাক হয়ে কি বলি, অমুকের ছেলেগুলো নামাজ পড়ে, নামাজ তো পড়াই লাগবে, আমরা মুসলমানের সন্তান।
নামাজ তো পড়াই লাগবে, আমরা মুসলমানের সন্তান। রসুল বলেছেন
রাসূল বলেছেন
যে ব্যক্তি মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে ব্যক্তি কুফরি করলো।
যে ব্যক্তি মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে ব্যক্তি কুফরি করলো।
ইমাম আহমদ ইবনে হাম্বল এই হাদিসের আলোকে বলেন, যারা ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে তাদের জায়গা কোনো মুসলমানের কবরে হইতে পারে না।
হাদিসের আলোকে বলেন, যারা ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে জায়গা মুসলমানের কবরে হইতে পারে।
কল্পনা করতে পারেন, মুসলমানের কবরে দাফন করা যাবে না, এত কঠিন হুঁশিয়ারি।
কল্পনা করতে পারেন, মুসলমানের কবরে দাফন করা যাবে না, কঠিন হুঁশিয়ারি।
ও ভাই, ছেলেটাকে মাদ্রাসায় দিলে, ছেলেটাকে আলেম বানালে, হাফেজ বানালে, ছেলেটা যদি নামাজ পড়ে, বিশ্বাস করেন ওই ছেলেটা মা বাবাকে কষ্ট দিবে না।
ও ভাই, ছেলেটাকে মাদ্রাসায় দিলে, আলেম বানালে, হাফেজ বানালে, ছেলেটা যদি নামাজ পড়ে, বিশ্বাস করেন ওই ছেলেটা মা বাবাকে কষ্ট দেবে।
এখন কইবেন হুজুর মাদ্রাসার এক পোলা বগুড়ায় এত খুন করে লাইছে।
পোলা বগুড়ায় খুন করে লাইছে।
এই মিথ্যা প্রোপাগান্ডা আর ভারতের রয়ের এজেন্ট মিডিয়াগুলো ইসলামপন্থীদেরকে যতভাবে কালপিট বানানো যায় এরা এই ব্যর্থ চেষ্টায় নিয়োজিত।
প্রোপাগান্ডা ভারতের রয়্যাল এজেন্ট মিডিয়াগুলো ইসলাম যতভাবে কালপিট বানানো যায়, এরা এই ব্যর্থ চেষ্টায়।
আজকে নিউজ, ওই যে বগুড়ার যে ছেলেটা সাদ নামে, ওই ছেলেটা আজকে নিউজ হয়েছে, ছেলে তার মাকে খুন করে নাই, বরং ভাড়াটিয়া হিন্দু, ওই হিন্দু ভাড়াটিয়া এক মহিলার সাথে প্রেম করছে, ওই মহিলা জানছে, বাধা দিছে, ওই হিন্দু ভাড়াটিয়া খুন করছে।
আজকে নিউজ, ওই যে বগুড়ার যে ছেলেটা সাদ নামে, ওই ছেলেটা আজকে নিউজ হয়েছে, ছেলে তার মাকে খুন করে নাই, বরং ভাড়াটিয়া হিন্দু, ওই হিন্দু ভাড়াটিয়া এক মহিলার সাথে প্রেম করছে, ওই মহিলা জানছে, বাধা দিচ্ছে, হিন্দু ভাড়াটিয়া খুন করছে।
কল্পনা করতে পারেন এদেশের মিডিয়াগুলো কি পরিমাণ প্রোপাগান্ডা চালায়।
কল্পনা করতে পারেন এদেশের মিডিয়াগুলো কি পরিমাণ প্রোপাগান্ডা চালায়, এখনো পর্যন্ত তদন্ত চলমান।
এখনো পর্যন্ত তদন্ত চলমান, কিন্তু আমার বক্তব্য হলো তোরা যদি এই ছেলেটাকে তদন্ত শেষ হওয়ার আগেই মাকে খুনি বানায় দিছে, নাউজুবিল্লাহ।
কিন্তু আমার বক্তব্য হলো, তোরা যদি এই ছেলেটাকে তদন্ত শেষ হওয়ার আগে মাকে খুনি বানায় দিছে, আচ্ছা বলেন, আপনার মারে আপনি এটা মিডিয়াতে প্রচার হয়েছে, আপনারে গ্রেফতার করছে, অনেক সন্তান তো আত্মহত্যা করতে পারে হ্যাঁ হ্যাঁ এটা মা মারা গেছে, আমারে খুনি বানানো হচ্ছে, এই কষ্ট যদি ছেলেটা আত্মহত্যা করতো এটা কে নিত আমাকে বলেন?
আচ্ছা বলেন, আপনার মারে আপনি খুন করছেন, এটা মিডিয়াতে প্রচার হয়েছে, আপনারে গ্রেফতার করছে, অনেক সন্তান তো আত্মহত্যা করতে পারে কষ্টে দুঃখে, আয় হ্যাঁ এটা বলে কি আমার মা মারা গেছে আবার আমারে খুনি বানানো হচ্ছে, এই কষ্টে যদি ছেলেটা আত্মহত্যা করতো এটাই কে নিত আমাকে বলেন? এই মিডিয়াগুলো, এই ভণ্ডগুলো এবং এই র্যাব সদস্য যারা তদন্তের পূর্বেই এই ছেলেটাকে খুনি বানিয়েছে, এদেরকে বিচারের আওতায় আনা উচিত।
এই মিডিয়াগুলো, এই ভণ্ডগুলো এবং এই র্যাব সদস্য যারা তদন্তের পূর্বেই খুনি বানিয়েছে, এদেরকে বিচার
এদেরকে বিচারের আওতায় আনতে হবে।
বিচারের আওতায় আনতে হবে।
এই ছেলেটাকে খুনি বানিয়ে আজকে সবার সামনে দেখাচ্ছে।
এই ছেলেটাকে খুনি বানিয়ে আজকে সবার সামনে দেখাচ্ছে।
আমি প্রথম প্রথম যখন ভিডিওটা দেখছি, ছেলেটার মনের মধ্যে কান্না এবং তার কথাগুলো গলা ভাঙ্গা, তখনই বুঝতে পারছি এখানে সাজানো নাটক আছে, নিশ্চিত কাউকে আড়াল করা হচ্ছে।
আমি যখন ভিডিওটা দেখছি, ছেলেটার মনের মধ্যে কান্না এবং তার কথাগুলো গলা ভাঙ্গা, তখনই বুঝতে পারছি এখানে সাজানো নাটক আছে, নিশ্চিত কাউকে আড়াল করা হচ্ছে।
এদেশে আমি আপনাদেরকে একটা তথ্য দেই, কারাগার থেকে আমরা আলহাম ভিতরে আছে, বিএনপির অনেক সিনিয়র মন্ত্রী ভিতরে ছিল আমাদের পাশাপাশি, অনেক বড় বড় জামাত নেতা, জামাতের আমির সাহেব আমাদের সাথে ছিল, শফিকুর রহমান সাহেব।
এদেশে আমি আপনাদেরকে একটা তথ্য দিই, কারাগার থেকে আমরা আলহাম ভিতরে আছি, বিএনপির অনেক সিনিয়র মন্ত্রী ভিতরে ছিল আমাদের পাশাপাশি, অনেক বড় বড় জামাত আমির সাহেব আমাদের সাথে ছিল, শফিকুর রহমান সাহেব।
তো আমি ভিতরে থেকে আলহামদুলিল্লাহ, কারাগারে একটা মজার বিষয় আছে, কারাগারে সব কথা বলা যায়, কারণ ওখানে তো আর কেউ কাউরে গ্রেফতার করবে না, গ্রেফতার করে নিব কোথায়?
তো আমি ভিতরে থেকে আলহামদুলিল্লাহ, কারাগারে একটা মজার বিষয় আছে, কারাগারে সব কথা বলা যায়, কারণ ওখানে তো আর কেউ কাউকে গ্রেফতার করবে না, গ্রেফতার করে নিবে কোথায়?
এজন্য সবাই মনের কথাটা বলতে পারে।
এই জন্য সবাই মনের কথাটা বলতে পারে।
আমি যেই কথাগুলো জেনেছি আস্তে আস্তে সবগুলো এগুলো একেবারে ক্লিয়ার এখন বাহিরে এসে দেখতেছি।
আমি যে কথাগুলো জেনেছি সবগুলো এগুলো একেবারে ক্লিয়ার, এখন বাহিরে এসে ভিতরে থাকতে শুনেছিলাম যে ডক্টর ইউনূস সাহেবকে প্রধান করে হাসিনা যাওয়ার পরে একটা সরকার গঠন হবে।
ভিতরে থাকতে শুনেছিলাম যে ডক্টর ইউনূস সাহেবকে প্রধান করে হাসিনা যাওয়ার পরে একটা সরকার গঠন হবে। এটা আমি যখন বেরোইছি হাসিনা তখনও যায় নাই, আমার এলাকার সবার লগে মোটামুটি আমি বলছিলাম, আমার সাথে যারা পরিচিত, এটা দেখলাম।
আমি যখন বেরোইছি হাসিনা তখন যায় নাই, আমার এলাকার সবার লোকে মোটামুটি আমি বলছিলাম, আমার সাথে যারা পরিচিত দেখলাম।
আবার ওখান থেকে শুনছিলাম যে বর্তমানে বাংলাদেশে দুইটা সেক্টর সবচাইতে বেশি রয়ের দখলে, ইন্ডিয়ার দখলে।
আবার ওখান থেকে শুনছিলাম বর্তমানে বাংলাদেশে দুইটা সেক্টর সবচাইতে বেশি রয়ের দখলে, ইন্ডিয়ার দখলে।
এর একটা হলো মিডিয়া, আর একটা হলো এই যে তথাকথিত সেলিব্রিটি জগৎ, মানে ওই যে মিডিয়া জগৎ, যেগুলো হইল নর্তকী, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, এগুলো হলো রয়ের দখলে।
এর একটা হলো মিডিয়া, আর একটা হলো এই যে তথাকথিত সেলিব্রিটি জগৎ, মানে ওই মিডিয়া জগৎ, যেগুলো হইল নর্তকী, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, এগুলো হলো রয়ের দখলে।
বাস্তবতা এখন টের পাচ্ছি, এই মুস্তফা সারোয়ার ফারুকীরা এরা হলো ইন্ডিয়ার দালাল।
বাস্তবতা এখন টের পাচ্ছি, এই মুস্তফা ফারুকীরা
এই দালালগুলো আজকে এবং এই মিডিয়ার দালালগুলো এখনো আলেমদেরকে কিভাবে ছোট করা যায়, হেয় করা যায়, আমি আপনাদের কাছে জানতে চাই।
এই দালালগুলো আজকে এবং এই মিডিয়ার দালালগুলো এখনো আলেমদেরকে কিভাবে ছোট করা যায়, হেয় করা যায়, আমি আপনাদের কাছে জানতে চাই।
বাংলাদেশে বন্যায়, দুর্যোগে, দুর্বিপাকে সবার আগে মানুষের পাশে দাঁড়ায় কারা?
বাংলাদেশে বন্যায়, দুর্যোগে, দুর্বিপাকে সবার আগে মানুষের পাশে দাঁড়ায়
সত্যি কইেন কারা?
সত্যি করে কারা দাঁড়ায় কি দাঁড়ায় না?
আলেমরা দাঁড়ায় কি দাঁড়ায় না? এই আলেমদেরকে এই মিডিয়া প্রোপাগান্ডার মাধ্যমে কোনো আলেমদেরকে দেখবেন, এই যে এত দান এত থান নিয়ে আলেমরা যাচ্ছে, কোনো মিডিয়া আপনি দেখবেন না, কোনো মিডিয়াতে দেখবেন না।
এই আলেমদেরকে এই মিডিয়া প্রোপাগান্ডার মাধ্যমে কোন আলেমদেরকে দেখবেন এই যে এত দান, এত ত্রাণ নিয়ে আলেমরা যাচ্ছে, কোনো মিডিয়া আপনি দেখবেন না, কোনো মিডিয়াতে দেখবেন না।
এই মিডিয়াগুলো, দাজ্জালি মিডিয়াগুলো, এই রয়ের দালালগুলো, এই প্রথম আলো, ডেইলি স্টার, এরা দেখবেন সবসময় হিন্দুত্ববাদের প্রচার প্রসার, ইসলাম বিরোধী প্রচার প্রসার করেই যাচ্ছে।
এই মিডিয়াগুলো, জালি মিডিয়াগুলো, রয়ের দালালগুলো, এই প্রথম আলো, ডেইলি স্টার, এরা দেখবেন সবসময় হিন্দুত্ববাদের প্রচার প্রসার, ইসলাম বিরোধী প্রচার প্রসার করেই যাচ্ছে।
এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে।
এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, কোনো নিউজ পাওয়ার সাথে সাথে বিশ্বাস করা যাবে।
কোনো নিউজ পাওয়ার সাথে সাথে বিশ্বাস করা যাবে? ওই আগের থিওরিতে চলেন, আমরা আগের থিওরিতে যাই, যে এই মিডিয়া যা কয় সব মিথ্যা, এই থিওরিতে যাইতে হইব এখন।
চলেন আমরা আগের এই মিডিয়া যা কয় সব মিথ্যা, এই থিওরিতে যাইতে হবে।
কারণ এরা বানায় আসি নাই। আমি আমার কথাই বলি, আমাদেরকে কারাগারে নিয়া কি পরিমাণে হেনস্থা করা হয়েছে এগুলো সব জানেন আপনারা, শুনেন নাই কত কিছু বলা হয়েছে?
এরা বানায় আসি নাই, আমি আমার কথাই বলি, আমাদেরকে কারাগারে নিয়ে কি পরিমাণে হেনস্থা করা হয়েছে এগুলো সব জানেন, আপনারা শুনেন নাই কত কিছু বলা হয়েছে।
হ্যাঁ, এরপরে আল্লাহর কি কুদরত, আমরা যখন বেরোইছি সব সত্য প্রকাশ পাইছে কি পায় নাই?
এরপরে আল্লাহর আমরা যখন বেরোইছি সব সত্য প্রকাশ পাইছে কি পায় নাই?
এরা আমাদেরকে মহিলা মহিলা দিয়া জড়ায় ধরছে।
এরা আমাদেরকে মহিলা দিয়া জড়ায় ধরছে।
এর চাইতে জঘন্য কাজ কিছু হইতে পারে?
কাজ কিছু হইতে পারে?
মহিলা দিয়া আমাদের পাঞ্জাবি জুব্বা খুইলা, গাম ইয়া কি বলে ট্রাউজার খুইলা, এরপরে শার্ট প্যান্ট পরাইয়া মহিলা দিয়া জড়ায়া ধরাইছে।
মহিলা দিয়ে আমাদের পাঞ্জাবি জুব্বা গাম ইয়া কি বলে ট্রাউজার খুইলা, এরপরে শার্ট প্যান্ট পরাইয়া মহিলা দিয়া জড়ায় ধরাইছে।
এরপরে মিডিয়ার মধ্যে কত ধরনের কুৎসা রটাইয়া দিছে, দিছে কি দেয় নাই?
এরপরে মিডিয়ার মধ্যে কত ধরনের দিছে কি আল্লাহ পাক জালেমদেরকে ছাড় দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয়।
আল্লাহ পাক জালেমদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এজন্য আসেন তওবা করি।
এজন্য আসেন তওবা করি।
আল্লাহ পাক তার বান্দা তওবা করলে এত বেশি খুশি হয়, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তার বান্দা তওবা করলে এত বেশি খুশি হয়।
আসেন না গুনাহমুক্ত জীবন গড়ার তো আল্লাহর চেষ্টা করি, গুনাহমুক্ত জীবন গড়বার চেষ্টা করি।
সুবহানাল্লাহ। আসেন না, গুনাহমুক্ত জীবন গড়ার আল্লাহ চেষ্টা করি, গুনাহমুক্ত জীবন গড়বার চেষ্টা করি।
আমরা গুনাহমুক্ত জীবন গড়ব, তওবা করব।
আমরা গুনাহমুক্ত জীবন গড়ব, তওবা করব।
আল্লাহ পাক এত খুশি হয় তার বান্দা তওবা করলে।
আল্লাহ পাক এত খুশি হয় তার বান্দা তওবা করলে।
কোনো ব্যক্তি তার উট হারায় গেছে, কি হারায় গেছে?
কোনো ব্যক্তি তার উট হারায় গেছে, কি হারায় গেছে?
উট হারায় গেছে।
উট হারায় গেছে।
মরুভূমির মধ্যে সব দিকে বালু আর বালু।
মরুভূমির মধ্যে সব দিকে বালু আর বালু।
হাদিসের মধ্যে আসছে এই লোকটা যেমন পেরেশান হয়ে যায়, হায় হায় আমার উট নাই, এই বালুর মধ্যে কিভাবে হাঁটবো, এত দূর দূরান্তে বাড়ি, কোথায় যাব, এই গরমের মধ্যে পেরেশান।
হাদিসের মধ্যে আসছে, এই লোকটা যেমন পেরেশান হয়ে যায়, হায় হায় আমার উট নাই, এই বালুর মধ্যে কিভাবে হাঁটবো, এত দূর দূরান্তে বাড়ি, কোথায় যাব, এই গরমের মধ্যে পেরেশান।
হঠাৎ করে যখন দেখে তার উটটা চলে আসছে, ওই লোকটা যেমন খুশি হয়, তার চাইতেও শতগুণ আমার আপনার মাওলা তার বান্দা গুনাহ ছেড়ে দিয়া সিজদা দিলে, নামাজ পড়লে হাজার গুণ বেশি আমার মালিক খুশি হয়।
হঠাৎ করে যখন দেখে তার উটটা চলে আসছে, ওই লোকটা যেমন খুশি হয়, তার চাইতেও শতগুণ আপনার মাওলা তার বান্দা গুনাহ ছেড়ে দিয়া সিজদা দিলে, নামাজ পড়লে হাজার গুণ বেশি আমার মালিক।
আসেন না তওবা করি, সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আসেন না তওবা করি, সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি।
আমার কোন এই যে শুক্রবার চলে গেল জুমার নামাজ, আল্লাহ মাফ করুক, হাত তুলিয়েন না।
আমার কোন চলে গেল জুমার নামাজ, আল্লাহ মাফ করুক, হাত তুলিয়েন না।
এমনও বান্দা থাকতে পারে যে আজকের জুমার নামাজটা পর্যন্ত পড়ে না, মাহফিলে ঠিকই আছে, কি লেগে ওই সেলিব্রিটি ভাইরাল বক্তারে দেখবে, তার মাথায় কিন্তু দিন নাই, তার মাথায় দিনের কোনো চিন্তাও নাই।
এমন বান্দা থাকতে পারে আজকে জুমার নামাজটা পর্যন্ত মাহফিলে ঠিকই আছে, সেলিব্রিটি ভাইরাল বক্তারা দেখি, তার মাথায় কিন্তু দিন নাই, তার মাথায় দিনের কোনো চিন্তাও নাই।
ওই ভাইরাল বক্তাটা একটু দেখে আসে।
ভাইরাল বক্তারা একটু দেখি ভাই আগামী শুক্রবার থেকে জুমার নামাজ, জুমার নামাজ কেন আজকে মাগরিবের নামাজ পড়ছি, এশার নামাজ সারবো, এশার নামাজ সারবো, ফজরের নামাজ সারবো।
ভাই আগামী শুক্রবার থেকে জুমার নামাজ, জুমার নামাজ কেন আজকে থেকে পণ করি, মাগরিবের নামাজ পড়ছি, এশার নামাজ সারবো, এশার নামাজ সারবো, ফজরের নামাজ সারবো। যত বড় নেতা হন, যত বড় বক্তা হন, যত বড় সেলিব্রিটি হন, যত টাকাওয়ালা হন, পয়সাওয়ালা হন, আপনি যদি আপনার আল্লাহর কাজই না করতে পারেন, নামাজই না পড়তে পারেন, আপনার চাইতে ব্যর্থ পৃথিবীতে আর কেউ নেই।
যত বড় নেতা হন, যত বড় বক্তা হন, যত বড় সেলিব্রিটি হন, টাকাওয়ালা হন, পয়সাওয়ালা হন, আল্লাহর কাজই না করতে পারেন, নামাজই না করতে পারেন, আপনার চাইতে ব্যর্থ পৃথিবীতে আর কেউ নেই।
এটা আজকে বুঝবেন না আপনার ব্যর্থতা, বুঝবেন কবরে গেলে।
এটা আজকে বুঝবেন না আপনার ব্যর্থতা, বুঝবেন কবরে গেলে।
যত টাকার মালিক হন, যত বড় বক্তা, মুফতি, শাইখুল হাদিস হন, আল্লাহর কাছে ন্যূনতম আপনার কোনো মূল্য নাই যদি আপনি দ্বীনের পথে না চলেন।
যত টাকার মালিক হন, যত বড় বক্তা, মুফতি, শেখ, আল্লাহর কাছে আপনার কোনো মূল্য নাই যদি আপনি দ্বীনের পথে না চলেন।
আর একটা লোক রিক্সা চালায়, কি করে?
আর একটা লোক রিক্সা চালায়, কি করে?
রিক্সা চালায়, কাটুরিয়া, দিনে আনে দিন খায়, কিন্তু হালাল রিজিক তালাশ করে, হালাল রিজিক খায়, বর্ডারে পর্দায় রাখে, নিজে নামাজ পড়ে।
রিক্সা চালায়, কাটুরিয়া, দিনে আনে দিন খায়, হালাল রিজিক তালাশ করে, হালাল রিজিক খায়, বর্ডারে পর্দায় রাখে, নিজে নামাজ পড়ে।
আল্লাহর কাছে তার মর্যাদা ওই নেতা, ওই বক্তা, ওই মুফতির চাইতে অনেক বেশি যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে না।
আল্লাহর কাছে ওই নেতা, ওই বক্তা, ওই অনেক বেশি ব্যক্তি তাকওয়া অবলম্বন করে না।
তার চাইতে ওই লোক যে নামাজ পড়ে, দিনদার, হালাল ইনকাম করে, বউটারে পর্দায় রাখে, আল্লাহর কাছে ওই রিক্সাওয়ালার মর্যাদা অনেক বেশি।
তার চাইতে ওই লোক যে নামাজ পড়ে, দিনদার, হালাল ইনকাম করে, বউটারে পর্দায় রাখে, আল্লাহর কাছে রিক্সাওয়ালার মর্যাদা অনেক বেশি।
অতএব আমরা আমলি জিন্দিগি গঠন করব।
অতএব আমরা আমলি জিন্দিগি গঠন করব।
তো শুক্রবারের কয়েকটা আমল বললাম।
তো শুক্রবারের কয়েকটা আমল বললাম।
সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফ যারা কোরআন পড়তে পারি তিলাওয়াত করব।
সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফ যারা কোরআন পড়তে পারি তিলাওয়াত করব।
আরে যারা কোরআন পড়তে পারি না তারা কি কোরআন শিখবো না?
আরে যারা কোরআন পড়তে পারি না তারা কি কোরআন শিখবো না?
শিখবো না?
শিখবো না?
আমি নেতাদেরকে, আলেমদেরকে, মুফতি, খতিব সব ভাইদেরকে বলবো, মাদ্রাসা মসজিদ তো অনেক আছে, আসেন না যে সমস্ত মুরব্বিগুলো কোরআন পড়তে পারে না এদের জন্য বয়স্ক মাদ্রাসা চালু করি।
আলেমদেরকে, সব ভাইদেরকে বলবো, মাদ্রাসা মসজিদ তো অনেক আছে, আসেন না যে সমস্ত কোরআন পড়তে পারে না এদের জন্য বয়স্ক মাদ্রাসা আমি আলহামদুলিল্লাহ আমিও চালু করার চেষ্টা করতেছি, তো আপনারাও করেন।
আমি আলহামদুলিল্লাহ আমিও চালু করার চেষ্টা করতেছি, করছি, তো আপনারাও করেন। বয়স্কদের জন্য এটাকে বলে নৈশ মাদ্রাসা।
বয়স্কদের জন্য এটাকে বলে নৈশ মাদ্রাসা।
রাত্রেবেলা প্রয়োজনে 1 ঘন্টা এশারের নামাজের পরে শাস্টল বয়ে বয়ে গাল গপ্প করবো, সাফাবাজি করবো, এটাই কাম।
রাত্রেবেলা প্রয়োজনে 1 ঘন্টা এশারের নামাজের পরে শাস্ত্র বয়ে বয়ে গাল সাফাবাজি করবো, এটাই কাম।
হ্যাঁ, এখন এই শাস্টল হইছে আরেক সংসদ ভবন।
হ্যাঁ, শাস্ত্র হয়েছে আরেক সংসদ।
আরে হ্যাঁ, সবচেয়ে বড় নেতা, পায়ের উপরে পা তুললে একটু বড় বড় কাজে লাগবে।
হ্যাঁ, সবচেয়ে বড় নেতা, পায়ের একটু বড় বড় কাজে লাগে,
কারণ কি, যেটা যা বুঝে না সেটাও যখন এটা কয় তখন আরেকজনের ওটা রাগ, হ্যাঁ গিয়া ধরে লাই, তুই কি বুঝো?
এটা কয় আরেকজন রাগ
হ্যাঁ আমি সবচেয়ে বেশি বুঝি।
আমি সবচেয়ে বেশি সব গ্রামের শাস্ত্রে চাচারা হলো সব জানতা মাতাব্বরে সব বুঝে।
সব জানতা মাতাব্বর, গ্রামের শাস্টলের চাচারা হইলো সব জানতা মাতাব্বর, হ্যাঁ সব বুঝে। তো এই চাপলামি চাপরাশি গপ্প বাদ দিয়া এশারের নামাজ পড়ে যদি 1 ঘন্টা কোরআনটা শিখতো, কাজে লাগতো কি লাগতো না?
তো এই চাপলামি চাপরাশি গপ্প বাদ দিয়া এশারের নামাজ যদি 1 ঘন্টা কাজে লাগতো কি লাগতো না?
আহ, বাপ মইরা যায় সন্তান একটু কোরআন তিলাওয়াত করতে পারে না, একটু দোয়া করতে জানেন না।
বাপ মইরা যায় সন্তান কোরআন তিলাওয়াত করতে একটু দোয়া করতে জানেন, এর চাইতে বদবখত আর কেউ আছে?
আহা, এর চাইতে বদবখত আর কেউ আছে? আর কেউ আছে?
আর কেউ আছে?
আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
কয়েকটা আমল বললাম জুমার দিনের, সূরাতুল কাহাফ তিলাওয়াত করা, এরপরে ইস্তিগফার পড়া বেশি বেশি।
কয়েকটা আমল বললাম জুমার দিনের, সূরাতুল কাহফ তিলাওয়াত করা, এরপরে ইস্তিগফার পড়া বেশি বেশি।
আহা, বিশ্বাস করেন, যেই ব্যক্তি সালাফগণ বলেন গুনাহ করার পরে ইস্তিগফার পড়ার ক্ষমতা আল্লাহ দিছে, সুবহানাল্লাহ।
আহা, বিশ্বাস করেন যেই ব্যক্তি সালাফগণ বলেন গুনাহ করার পরে ইস্তিগফার পড়ার ক্ষমতা আল্লাহ দিয়েছে।
আবার বলি, যেই ব্যক্তিকে আল্লাহ পাক কোনো গুনাহের পরে ইস্তিগফার পড়তে পারছে, তার মানে আল্লাহ পাক তারে ক্ষমা করতে চান বইলাই ইস্তিগফার পড়ার সুযোগ দিছে।
আবার বলি, যেই ব্যক্তিকে আল্লাহ পাক কোনো গুনাহের পরে ইস্তিগফার করতে পারছে, তার মানে আল্লাহ পাক তারে ক্ষমা করতে চান বইলাই ইস্তিগফার করার সুযোগ দিয়েছে।
সুবহানাল্লাহ কেন?
সুবহানাল্লাহ।
ইস্তিগফার পড়ার সুযোগ সে কেন পাইছে?
ইস্তিগফার করার সুযোগ সে কেন পাইছে?
কারণ আল্লাহ তারে মাফ করে দিতে চায়।
কারণ আল্লাহ তারে মাফ করে দিতে চায়।
আর যেগুলো হলো খতাম আল্লাহ আলা কুলুবিহি, অন্তরে সিলমোহর মেরে দিছে, এরা দেখবেন ভুল করলেও, ভুল, শুনেন, ভুল করা অপরাধ নয়, ভুলের পিছনে দৌড়ানো হলো অপরাধ।
আর যেগুলো হলো খতাম আল্লাহু আলা কুলুবিহিম, অন্তরে সিলমোহর মেরে দিছে। এরা দেখবেন ভুল করলেও ভুল, শুনেন, ভুল করা অপরাধ নয়, ভুলের পিছনে দৌড়ানো হলো অপরাধ।
ভুল করে কেউ যদি বুঝতে পারে আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দেন, এর চাইতে ভালো মানুষ কেউ নাই।
ভুল করে কেউ যদি বুঝতে পারে আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দেন, এর চাইতে ভালো মানুষ কেউ নেই।
কারণ মানুষের ভুল হবে।
কারণ মানুষের ভুল হবে।
আল্লাহ নিজে বলছে, হাদিসের মধ্যে আসছে, হাদিসে কুদসিতে, যে আল্লাহ বলছেন যদি এই উম্মত ভুল না করতো, আল্লাহ এই উম্মতের জায়গায় আরেকটা উম্মতরে আনতো, যারা ভুলও করতো আল্লাহর কাছে ক্ষমা চাইতো।
আল্লাহ নিজে বলছে, হাদিসের মধ্যে আসছে, হাদিসে কুদসিতে, যে আল্লাহ বলছেন যদি এই উম্মত ভুল না করতো, আল্লাহ এই উম্মতের জায়গায় আরেকটা উম্মতকে আনতো, যারা ভুলও করতো আল্লাহর কাছে ক্ষমা চাইতো।
সুবহানাল্লাহ। তাইলে ভুল করা সমস্যা নয়, ভুল করার পরে ক্ষমা চাওয়া, এটা হলো মহত্বের গুণ।
তাইলে ভুল করা সমস্যা নয়, ভুল করার পরে ক্ষমা চাওয়া এটা হলো মহত্বের গুণ।
এই আপনারা শয়তানের কথা শুনেন নাই?
এই আপনারা শয়তানের কথা শুনেন নাই?
শয়তানে কি করছিল?
শয়তানে কি করছিল?
শয়তানরে যখন আল্লাহ বলছে, এই আদমকে সিজদা করো, সে কয় কি, আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি আগুনের সৃষ্টি, আদম মাটির সৃষ্টি, আমি উপরের দিকে চলি।
শয়তান যখন আল্লাহ বলছে এই আদমকে সিজদা করো, আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি আগুনের সৃষ্টি, আদম মাটির সৃষ্টি, আমি উপরের দিকে যাই, আগুন কোন দিকে যায়?
আগুন কোন দিকে যায়? আগুন কোন দিকে যায়?
কোন দিকে যায়?
উপরের দিকে। আর মাটি, আমি উপরের দিকে, আমি কেন সিজদা করব?
উপরের দিকে। আর মাটি, আমি উপরের দিকে, আমি কেন সিজদা করব?
আল্লাহ কয় তুই মালউন, অভিশপ্ত।
আল্লাহ কয় মালউন, অভিশপ্ত।
ঠিক কি ঠিক না?
ঠিক না?
আর আদম আলাইহিস সালাম একটা আল্লাহর অমান্য কথা অমান্য করে ফেলছিল, করছিল কি করেছিল না?
আর আদম আলাইহিস সালাম একটা আল্লাহর কথা অমান্য করে ফেলছিল, করছিল কি করেছিল না?
আল্লাহ যখন কইছে আদম তুমি এটা কি করলে, সুবহানাল্লাহ, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আদম আলাইহিস সালাম বলে ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ যখন কইছে আদম তুমি এটা কি করলে, সুবহানাল্লাহ, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আদম আলাইহিস সালাম বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আয় আল্লাহ, আমি তো জুলুম করে ফেলছি, আমারে মাফ করে দেন, আমার ক্ষমাশীলদের অন্তর্ভুক্ত করেন, নাইলে আমি ধ্বংস হয়ে যাব।
আয় আল্লাহ, আমি তো জুলুম করে ফেলছি, আমার মাফ করে দেন, আমার ক্ষমাশীলদের অন্তর্ভুক্ত করেন, নাইলে আমি ধ্বংস হয়ে
সুবহানাল্লাহ।
দেখছেন বিনয় আর অহংকারের জায়গা।
বিনয় আর অহংকারের জায়গা।
শয়তান ভুল কইরা আল্লাহর কথা অমান্য কইরা মালউন হইছে, আর আদম আলাইহিস সালাম আল্লাহর কথা অমান্য কইরাও আল্লাহর প্রিয় হইছে।
শয়তান ভুল কইরা আল্লাহর কথা অমান্য কইরা মালউন হইছে, আর আদম আলাইহিস সালাম আল্লাহর কথা অমান্য কইরাও আল্লাহর প্রিয় হইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কি সে ভুল বুঝছে। তো আমরা কি ভুলের পিছনে দৌড়াবো নাকি তওবা করব?
কারণ কি সে ভুল বুঝছে। তো আমরা কি ভুলের পিছনে দৌড়াবো নাকি তওবা করব?
আরেকটা আমল বইলা যায়, দুরূদ শরীফ।
আরেকটা আমল বইলা যায়, যারা জুমার দিনে বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, সুবহানাল্লাহ, রাত্রেবেলায় ঘুমের মধ্যে রাসূলের দিদার তাদের হবে।
যারা জুমার দিনে বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, সুবহানাল্লাহ, রাত্রেবেলায় ঘুমের মধ্যে রসুলের দিদার তাদের হবে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
বাইরে কোন হুজুরের কি বক্তব্য শুনতে আইলাম, আর এই হুজুর দিয়ে বুজুর্গ হয়েছে গা।
বাইরে কোন হুজুরের কি বক্তব্য শুনতে আইলাম, আর এই হুজুর দিয়ে বুজুর্গ হয়েছে।
ভাই আমি গুনাহগার মানুষ, কিন্তু চেষ্টা করতেছি।
ভাই আমি গুনাহগার মানুষ, কিন্তু চেষ্টা করতেছি।
মানুষ যে কি পরিমাণ নামাজের ব্যাপারে গাফেল, এত পরিমাণ নামাজের ব্যাপারে গাফেল, নামাজ পড়তেই চায় না, নাউজুবিল্লাহ।
কি পরিমাণ নামাজের ব্যাপারে গাফেল, এত পরিমাণ নামাজের ব্যাপারে গাফেল, নামাজ পড়তেই চায় না।
এ ভাই আল্লাহর রসুল যেখানে বলেছেন মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিলে সে কুফরি করলো।
ভাই আল্লাহর রাসূল বলেছেন, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে সে কুফরি করবে।
তাহলে আমি কি একজনের কুফরির সুযোগ দিতে পারি?
তাহলে আমি কি একজনের কুফরির সুযোগ দিতে পারি?
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করতেই থাকে এরে মুসলমানদের কবরে দাফন করা যাবে না, নাউজুবিল্লাহ, জানাজা পড়া যাবে না।
হাম্বল বলছেন যে ব্যক্তি ইচ্ছাকৃত থাকে এর মুসলমানদের কবরে দাফন করা যাবে না, জানাজা পড়া যাবে না।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
কারণ আপনার বাপের জানাজা যদি কেউ পড়তে না চায়, যদিও হানাফি মাযহাবের ফতোয়া হলো যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে তার পাছায় পিটানি দিয়া কারাগারে নিতে হবে, এরপরে তওবা করবে, তারপরে ছাড়া হবে।
কারণ আপনার বাপের জানাজা যদি কেউ পড়তে না চায়, যদিও হানাফি মাযহাবের ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে তার পাছায় পিটানি দিয়ে কারাগারে নিতে হবে, এরপরে তওবা করবে, তারপরে ছাড়া হবে।
আসরের পরে শুক্রবারে আরেকটা আমল রয়েছে, আসরের নামাজের পরে আল্লাহর কাছে চাওয়া।
আসরের শুক্রবারে আরেকটা আমল রয়েছে, আসরের নামাজের পরে আল্লাহর কাছে চাওয়া।
সুবহানাল্লাহ। আসরের নামাজের পরে শুক্রবারে, এটা হাদিস দ্বারা প্রমাণিত, যারা কোনো অভাবে আছেন, ঋণগ্রস্ত আছেন, মেয়েটার বিয়ে হয় না কিংবা বাচ্চা হয় না, আসরের নামাজের পরে শুক্রবারে কোনো কথা বলবেন না।
আসরের নামাজের পরে শুক্রবারে হাদিস দ্বারা প্রমাণিত, যারা কোনো অভাবে আছেন, ঋণগ্রস্ত আছেন, মেয়েটার বিয়ে হয় না কিংবা বাচ্চা হয় না, আসরের নামাজের পরে শুক্রবারে কোনো কথা বলবেন না।
সাঈদ ইবনে জুবায়ের বিখ্যাত তাবেঈ, উনার ইতিহাস পাওয়া যায়, সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত তাবেঈ, উনি আসরের নামাজের পরে মাগরিবের আগ পর্যন্ত কোনো কথাই বলতেন না।
সাঈদ ইবনে জুবায়ের বিখ্যাত তাবেঈ, উনার ইতিহাস পাওয়া যায়, সাঈদ ইবনে জুবায়ের রাহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত তাবেঈ, উনি আসরের নামাজের পরে মাগরিবের আগ পর্যন্ত কোনো কথাই বলতেন না, কোনো কথা বলতেন না।
সুবহানাল্লাহ, কোনো কথা বলতেন না। আরেকজন তাবেঈর নাম পাওয়া যায় সালাত ইবনে বুস্তাম, উনি একদিন দৃষ্টিশক্তি হারায় ফেলছেন, ওনার দৃষ্টিশক্তি চলে গেছে, ওনার বন্ধুরা পেরেশান হয়ে গেছে, সব বন্ধুরা মিলে শুক্রবার আসরের নামাজের পরে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, দোয়া করতেছে, সুবহানাল্লাহ, আল্লাহ আপনি আমার বন্ধুরা সুস্থ করে দেন।
আরেকজন তাবেঈর নাম পাওয়া যায় সালাত ইবনে বুস্তাম, উনি একদিন দৃষ্টিশক্তি হারায় ফেলছেন, ওনার দৃষ্টিশক্তি চলে গেছে, ওনার বন্ধুরা পেরেশান হয়ে গেছে, সব বন্ধুরা মিলে শুক্রবার আসরের নামাজের পরে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, দোয়া করতেছে, সুবহানাল্লাহ, আল্লাহ আপনি আমার বন্ধুরে সুস্থ করে দেন।
ঠিক মাগরিবের আগে, তারিখে দামেস্কে আসছে, সত্য ঐতিহাসিক ঘটনা, মাগরিবের নামাজের আগে ওই সালাত ইবনে বুস্তামের একটা হাঁচি আসছে, আল্লাহর কি কুদরত, হাসির সাথে সাথে চোখ ভালো হয়ে গেছে।
মাগরিবের আগে তারিখে দামেস্কে আসছে, সত্য ঐতিহাসিক ঘটনা, মাগরিবের নামাজের আগে ওই সালাত ইবনে বুস্তামের হাঁচি আসছে, আল্লাহ কি কুদরত, সাথে সাথে চোখ ভালো।
সুবহানাল্লাহ। অতএব আমরা আসুন আসরের নামাজের পরে, শুক্রবার আসরের নামাজের পর খুবই গুরুত্বপূর্ণ সময়, আসুন আগামী শুক্রবারে মিস করবেন না তো ইনশাআল্লাহ।
অতএব আমরা আসুন আসরের নামাজের পরে, শুক্রবার আসরের নামাজের পর খুবই গুরুত্বপূর্ণ সময়, আগামী শুক্রবার মিস করবেন না তো ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে চাইবেন। সন্তান হয় না, কার কাছে চাইবো?
আল্লাহর কাছে চাইবেন, সন্তান হয় না কার কাছে চাইবো?
দরগার কাছে, হ্যাঁ, দুর্গার কাছে, কার কাছে চাইবো?
দরগার কাছে, দুর্গার কাছে, কার কাছে চাইবো?
আল্লাহ পাক, আল্লাহ পাকের কাছে চাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ পাক, আল্লাহ পাকের কাছে চাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন, আরো জোরে।